হুজুর মাজহাব কেন মানতে হয় মানতে হয় বিস্তারিত বললে ভালো হয় ভালো হয় প্রথম আমাকে বুঝতে হবে মাঝহাব কি কি এটা বুঝলে বুঝলে তখন আর কোনো প্রশ্নই থাকবে না দেখেন আমাদের প্রত্যেকের ইমান আর বিশ্বাস বিশ্বাস মানব জীবনের প্রতিটি বিষয়ের উত্তর কোরআন হাদিসে আছে এটা আমাদের আমাদের ইমান এবং এটা সত্য ইমান সত্য ইমান এর আলোকে যখন বাস্তব জীবনের সব জিজ্ঞাসা কোরআন হাদিসের কাছে আমরা পেশ করি আমরা চারটে অবস্থার মুখোমুখি হই খেয়াল করেন খেয়াল করেন জানি কোরআন হাদিসে আছে কিন্তু আমি পাইতেছি আমি দেখতেছি মনে করেন বিমানে নামাজ হবে কিনা 1400 বছর আগে তো বিমান ছিলই না তো কোরআন হাদিস আমি কোথায় পাব বাকি আমি এতটুকু জানি কোরআন হাদিসে নিশ্চয় এমন কিছু দিক নির্দেশনা আছে যার আলোকের সমাধান হবে আজকের দিন না যতক্ষণ আসছে শেষ намаল সময়ের মধ্যে মুশকিল হবে তো প্রথম অংশ হলো আছে কিন্তু আমি দেখতেছিনা আমি দেখতেছিনা দুই নম্বর দুই নম্বর আমি দেখতেছি কিন্তু অস্পষ্ট স্পষ্ট হইতেছে নষ্ট হইতেছে নষ্ট তিন স্পষ্ট হইতেছে কিন্তু পারস্পরিক সাংঘর্ষিক মনে হইতেছে আমার ইমান বিশ্বাস কোরআন হাদিসে কোনো সংঘাত নাই এই তিনটাকে এক পাশে রাখে আমি যেটা পাচ্ছি সংঘাত অবস্থায় আমি কোরআন হাদিসে দেখতেছি এবং স্পষ্ট দেখতেছি সংঘাত মুক্ত দেখতে এই চতুর্থ সেরে নিতে রাখে মজহব নাই সরাসরি কোরআন হাদিস মানতে হাদিস যেমন পাঁচক্ত নামাজ ফরজ না নফল হানাফি মাঝহাব কি তাকে কি বলা হবে বেউকু এখানে হানাফি মাঝহাব কি হানাফি মাঝহাব না সমস্ত মাঝহাবের উর্ধে এটা ফরজ সরাসরি কোরআন হাদিসের বক্তব্য হাদিসের কিন্তু ওই প্রথম তিন শ্রেণী যেটা রেখে দিলাম ওখানে সমাধান কি সমাধান ওখানে সম্ভাব্য সমাধান সমাধান যে যা বোঝে কোরআন হাদিসের আলোকে সে তার বুঝ মতন আমল করবে বলেন এতে কি দিন দিন থাকবে না খেলনার বস্তু হবে কেমন খেলনার বস্তু হবে সময় থাকলে আমি দুই পাঁচটা বাস্তব উদাহরণ দিতাম আমার সরাসরি সামনে ঘটা সামনে ঘটা সময় নাই আর বুঝমান মানুষের জন্য বিস্তারিত প্রয়োজনও নাই মূল কথা এতটুকু যে যার যা মনে আসবে সে সেইভাবে আমল করবে আমল করবে তাতে দিন আর দিন থাকবে না খেলার বস্তু হয়ে যাবে দ্বিতীয় সমাধান সমাধান টুপি দেখেই হুজুর মনে করব আর তার কাছে জিজ্ঞাসা করব আর সে যা বলবে তাই উত্তর দিব বা কোরআন হাদিসের একটু অনুবাদ দেখে মোটামুটি কোরআন হাদিস কোরআন হাদিস ঠিক ভুল বোঝে না কিন্তু কোরআন নিয়ে একটু সময় দেয় একটু করে অর্থ দেখে নামে মাত্র কোরআনের সাথে সম্পর্ক এর কাছেই জিজ্ঞাসা করব আর ও যা বলে তার আলোকে আমি আমল করব আমল করি এটা কি প্রথমটার থেকে বেশি ব্যতিক্রম হবে তিন নম্বর কোনো একজন বিজ্ঞ পুরানো হাদিসের অভিজ্ঞ বিজ্ঞকে জিজ্ঞাসা করবেন জিজ্ঞাসা করবেন এটা আপনি সমাধান নেওয়ার আগে চতুর্থ নম্বরটা একটু শুনে নেন তারপরে না তারপরে কোরানো হাদিসের একজন অভিজ্ঞ না অনেক অভিজ্ঞদের সমন্বয়ে গঠিত বোর্ড ওই বোর্ডকে জিজ্ঞাসা করবে জিজ্ঞাসা করবে জিজ্ঞাসা ভুল সব জায়গায় হতে পারে কিন্তু

প্রত্যেক বোডে হাজার হাজার মুফতি মহাদিস মুফাসসির, ভাষাবিদ তাদের আলোচনা পর্যালোচনার নির্যাস হলো এই মাঝে এই ক্ষেত্রে যদি কেউ জিজ্ঞাসা করে ভাই তুমি কোরআন হাদিস মানবা না মাঝহাব মানবা তো তার উত্তর কি দিব উত্তর কি দিব তার উত্তর দিব ভাইয়া আপনার প্রশ্ন ভুল হইতেছে আপনার প্রশ্নের ধরন হয়েছে এরকম কেউ যদি জিগায় আপনার বাড়ি কোথায় ঢাকাতে না বাংলাদেশে বাংলাদেশে আপনি কি উত্তর দিবেন প্রশ্ন ভুল হইতেছে কারণ আমি যদি এই সময় বলি ঢাকাতে তার মানে ঢাকা বাংলাদেশের বাইরে বাইরে আর যদি বলি বাংলাদেশে তার মানে বাংলাদেশের সাথে ঢাকার কোনো সম্পর্ক নাই না বলবে যে আপনার প্রশ্ন ভুল হইতেছে আপনার প্রশ্ন সুধরান প্রশ্ন হবে আপনার বাড়ি কি ঢাকা জেলার ভিতর দিয়ে বাংলাদেশে যশোর জেলার ভিতর দিয়ে বাংলাদেশে না ভোলা জেলার ভিতর দিয়ে বাংলাদেশে এই হবে প্রশ্ন তো ঠিক এখানেও প্রশ্ন হবে এই তিন স্থানে আপনি নিজের মত মতো কোরআন হাদিস মানবেন না টুপি দেখে হুজুর দেখেই তার ভিতর দিয়ে কোরআন হাদিস মানবেন না একজন অভিজ্ঞর ভিতর দিয়ে কোরআন হাদিস মানবেন না অভিজ্ঞদের সমন্বয়ে গঠিত বোর্ডের ভিতর দিয়ে কোরআন এই হলো মজাব আর কিছু না আর কিছু না যদি কথা বুঝে আসে আর কোন প্রশ্ন থাকবে না এটা হলো বাস্তব চিত্র এখন প্রশ্ন আসতে পারে হুজুর এই চার বোর্ডের মধ্যে কোন বোর্ড ভালো উত্তর হলো সবটাই ভালো যে এলাকায় যে বোর্ডের অভিজ্ঞ মুক্তি পাওয়া যায় ওই এলাকায় ওইটাই ভালো যেমন হোমিও চিকিৎসা ভালো না অ্যালোপ্যাথি ভালো না হেকেমি ভালো যে এলাকায় যে চিকিৎসার ডাক্তার ভালো পাওয়া যায় ওই এলাকায় ওই চিকিৎসা ভালো চিকিৎসা ভালো চিকিৎসা তো মনে করেন আজকের বাংলাদেশে যদি কেউ মালিকি বোর্ডের ভিতর দিয়ে কোরআন আদিস মানতে চায় পুরা ঢাকা ঘুরেও একজন পাবে না তো কিভাবে আমল করবে কিভাবে আমল করবে আর একজন হানাফি মাঝাবের ভিতর দিয়ে মানতে চাই অলিতে গলিতে মুফতি পেয়ে যাবে আবার মনে করেন এমন এক এলাকা যে এলাকায় আমভাবে সব মালিকি

যে সব প্রশ্নের উত্তর কোরআন হাদিস আছে কিন্তু বাস্তব জীবন যখন আমরা নিয়ে চলি তো কয় অবস্থার মুখোমুখি হয় চতুর্থ স্থানে কোনো নাই কিন্তু প্রথম আপনি মানে যাওয়ার পথ পথ কোনটে ধরবেন আপনি একা একা আমল করবেন ওটাও মাঝহাব মানে আমার নিজের মাঝহাব টুপি দেখা মানুষের মাঝহব একজন ব্যক্তির দেখানো মাঝহাব একটা বোর্ডের দেখানো দেখানো নিরাপদ কথা বলে দিন নিয়ে কোনো ঝগড়া নেই আমার ঝগড়া নেই আমার ঝগড়া করবো কেন যার কবরে সে যাবে আমার দায়িত্ব সত্যকে বলা বলা যে গ্রহণ করবে তার লাভ হবে তার লাভ আল্লাহ তালা আমাদেরকে দিন নিয়ে ঝগড়ার থেকে দেন যার কবরে সে যাব একা একা যাব অতএব বুঝে শুনে সিদ্ধান্ত